আমাদের পরিকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি এবং জনজাতি কল্যাণ সহ সমস্ত ক্ষেত্রে অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি। আমাদের রাজ্য কৃষি প্রধান রাজ্য। কৃষকদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় ইতিমধ্যে আমাদের রাজ্যে দু লক্ষ সাতাত্তর হাজার কৃষক পরিবারের অ্যাকাউন্টে এখন পর্যন্ত সাতশো নব্বই কোটি টাকা জমা হয়েছে। প্রধানমন্ত্রীজি ফসল বীমা যোজনায় তেরো লক্ষ সাতানব্বই হাজার চারশো সত্তর জন কৃষক জমির বীমার আওতায় এসেছে। রাজ্যের কৃষকদের মধ্যে তিন লক্ষ ষাট হাজার দুশো তিরাশি জন কৃষককে ক্রেডিট কার্ড দেওয়া বিতরণ করা হয়েছে। এই ক্রেডিট কার্ডের মাধ্যমে রাজ্যের কৃষকরা এখন পর্যন্ত এক হাজার নশো উনিশ কোটি টাকা লোন নিয়েছেন। রাজ্য সরকার দু হাজার চব্বিশ সাল পর্যন্ত রাজ্যের কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে দু লক্ষ আট হাজার মেট্রিক টন ধান ক্রয় করেছে। এতে করে এক লক্ষ আট হাজার একশো চল্লিশ জন কৃষকের অ্যাকাউন্টে প্রায় চারশো ছ কোটি টাকা ডিবিটির মাধ্যমে প্রদান করা হয়েছে। রাজ্য সরকারের খাদ্যপণ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করতে চায়, এই লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করেছেন। মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনার অধীনে মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি সহ বিভিন্ন স্কিম চালু করা হয়েছে। এতে করে এই প্রকল্পের অধীনে তিন হাজার ছশো জন কৃষক পরিবার ছ হাজার টাকা করে তারা পেয়েছেন। রাজ্য সরকারের মৎস্য উৎপাদন মাত্রা বাড়ানোর জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় নতুন জলাশয় তৈরি করা ও মাছের খাদ্য সামগ্রী বিতরণ সহ বিভিন্ন সামগ্রী তাদেরকে বিতরণ করা হচ্ছে। আমাদের ঊনকোটি জেলার বিশিনগর গ্রাম পঞ্চায়েতে অধীনস্থ বিনা ফসল উৎপাদিত ভূমিতে একশো কোটি টাকা ব্যয়ে একুয়া পার্ক নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রথম পর্যায়ে চল্লিশ কোটি টাকা সেখানে ব্যয় করা হবে। এসসি এসটি সম্প্রদায় মৎস্য চাষীদেরকে স্বনির্ভর করার লক্ষ্যে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং মৎস্য দপ্তরের উদ্যোগে doorstep worker training, fish farming training, fishery infrastructure এই সমস্ত বিষয়ে ট্রেনিং সহ সরকারি আর্থিক সহায়তার মাধ্যমে তাদেরকে আত্মনির্ভর করে তোলার জন্য সরকার কাজ করছে। প্রধানমন্ত্রীজির মূল মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ, এই নীতিতে সামনে রেখে মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে মানুষের মৌলিক সুবিধা নিশ্চিত করার জন্য রাজ্য সরকার অবিরাম কাজ করে চলছে। রাজ্যের প্রত্যেক গরিব মানুষ যেন তার বাড়ি হয়, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রামীণ এবং শহরি আবাস যোজনায় প্রায় চার লক্ষের কাছাকাছি ঘর নির্মাণ করা হয়েছে।
সবাই পুরস্কার বিজেতাদের District Armed Reserve Platoon, Platoon Commander A S I Amrit Debbarma. Tripura State Rifle fifteenth Battalion Platoon, Platoon Commander. Tripura State Rifle fifteenth Battalion Platoon, Platoon Commander. Boys Platoon, N C C Girls Platoon, N C C Junior Platoon, N C C Boys and Girls Platoon.
জন্ম এদেশে পুণ্য জন্মভূমি, সবার সাথে সমানভাবে এগিয়ে মোরা যাব। সকলে হাসি শত শহীদের জন্ম এদেশে পুণ্য জন্মভূমি, এদেশের আকাশ বাতাস শান্তি বরণ করে তার জয়গান। ভেদাভেদ ভুলে বন্ধু নিয়েছি তুলে, দেবতা এদেশে মানুষ হয়েছে জানি, মানুষকে দেখি। প্রেমের জোয়ারে এ ভারত ভাসমান, যুগে যুগে তাই বিশ্বের যাওয়া আসা। সব তীর্থের আঁকা বাঁকা পথ, প্রেমের তীর্থ ভারতবর্ষ ছবি, কণ্ঠে সবার একটাই জয়গান। ভারতবর্ষ সূর্যের মেঘে মেলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভবন তারা একশো একুশ কোটি আমার স্বদেশ স্বাধীন হবে। প্রণাম আমার মাকে, শত কোটি প্রণাম যারা হৃদয় জুড়ে থাকে। বিশ্ব বানাবো ঘর। মাননীয় মন্ত্রী প্যারেড গ্রাউন্ড পরিদর্শনে চলেছেন। রয়েছেন police super Unakoti district Kanta.
पर एक जिओस छह एन जी ओस दो सौ नब्बे परेड कंटिजेंट आपकी मिशन के लिए।
রাষ্ট্রীয় অভিবাদন জানানো হবে। প্রত্যেককে অনুরোধ করব, যারা বসে রয়েছেন সবাই দাঁড়িয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবেন। ত্রিবর্ণ রঞ্জিত
सब कुछ किया उन्होंने। हाँ, ऐसे हंड्रेड बच्चे
প্রজাতন্ত্র দিবসের জেলা ভিত্তিক।